নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালে উঠে বাসি কাজকর্ম বলতে শুধু উঠোনটাই ধোয়া হয়েছে। তারপরে চলে এলাম ঘরে, বিছানাটা ঝেড়ে নিয়ে রায়ের বাবার একটা জামা আয়রন করে দেব। সেদিনকে টুকটাক কিছু আয়রন করেছি, টুকটাক বলবো না, অনেকটা পরিমাণে আয়রন করেছিলাম, কিন্তু জামাগুলো কাঁচা ছিল না, তো সেই জন্য জামাগুলো আয়রন করা হয়নি। তো আজকে একটা জামা অন্ততপক্ষে আয়রন করে দিই, আজকে ও ডিউটি যাবে, ও ওদিকে চলে গেছে বাথরুমে ফ্রেশ হচ্ছে। তো জামাটা ঝটপট শুধু জামাটাই আয়রন করব। জামাটা আয়রন করে দিয়ে ওর যা যাবতীয় জিনিসপত্র এখানে হাতের কাছে রেডি করে দিয়ে চলে যাব আমি বাইরে, বাইরের বাসি কাজকর্মগুলো আরম্ভ করতে। আয়রন করা হয়ে গেছে। আর অন্যদিন জামা আয়রন করলে জামাটা প্রপার ভাঁজ করে তারপরে রাখি, কিন্তু আজকে আর ভাঁজ করলাম না, এরকম খোলাই রেখে দিলাম। তো সেই জন্য আমার আয়রন করাটাও তাড়াতাড়ি হয়ে গেল, কারণ ও তো এক্ষুনি জামাটা পরবে, আর ভাঁজ করে রেখেই বা কী করব। তো যাই হোক, ওর দরকারি যাবতীয় সমস্ত জিনিসপত্র রেডি করে রেখে আমি চলে এলাম এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। আর উঠোন তো ধোয়াই হয়ে গেছে, তোমাদের বললাম, দেখো অর্ধেক শুকিয়েও গেছে, আবার রোদের তেজ বাড়তে শুরু করে দিয়েছে। তো ধোয়ার কিছুক্ষণের মধ্যেই উঠোনটা শুকোতেও আরম্ভ করে দিয়েছে। আর ওদিকে আমি উঠোন ধোয়ার সময় একটা শাড়ি জল কাচা করে রেখেছিলাম। এই দুদিন ধরে মানে এর আগের দিন থেকে অনেকটা মানে শাড়ি বা যাই হোক জল কাচার জিনিস ছিল, তো সেই জন্য ওই উঠোন ধোয়ার সময় কিছু জিনিস আমি জল কাচা করে রেখেছি। আর এখনও আরও দু একটা শাড়ি আছে, দু একটা জিনিস জামা কাপড় আছে যেগুলো জল কাচারই, তো সার্ফে দিয়ে যেগুলো ভেজানো সেগুলো ভিজিয়ে রেখে আর বাদবাকি জল কাচাগুলো আমি এখন জল কাচা করে রেখে দেবো। কারণ এখন তো ভেতরে শুধু ঝাড় দেওয়া আর ঘরগুলো মোছা, তো রায়ের বাবা বেরোবে, তারপরে আমি ঝাড় দেওয়াটা শুরু করব।
তো ওই শাড়িটা তো অনেকটা আগেই কেচে দিয়েছিলাম, জলটাও বেশ ভালো মতো ঝরে গেছে। আর এগুলো তো তাঁতের শাড়ি না, তাঁতের শাড়ি হলে ঝামেলা বেশি, মানে পরলে যতটা দেখতে সুন্দর লাগে কিন্তু সেই সুন্দরটা যাতে থাকে, বজায় থাকে, তার পেছনে অনেকটা খাটনি। প্রথমে ভালো মতো শাড়িটাকে কাচো, তারপরে ভালো মতো মার দিয়ে একদম সোজা শার্ট পাট করে মিলতে হবে, তারপরে আয়রন করতে হবে। আর এই সব শাড়িগুলো একটু জল কেচে মানে কেচে নিলাম, জল কাচা করি বা যাই করি, কেচে নিয়ে একটু ঝুলিয়ে রেখে দিলে জলটা ঝরে গেল, তারপরে শার্ট পাট মিলে দিয়ে শুকিয়ে গেলেই হয়ে যাবে, আয়রন না করলেও চলবে। তো আমার ওদিকে শাড়িগুলো মানে যেগুলো জল কাচা করার সেগুলো কেচে নিয়ে, আর যে ওই জলটা কাপড় ধোয়া জলটা ওটা আর ফেললাম না, কারণ দুদিন থেকে বৃষ্টি হয়নি, মাটিগুলো ভিজেই ছিল, কিন্তু আজকে যেন মাটিটা একটু মানে রুক্ষ রুক্ষ রাখছে, খুব একটা না হলেও, তো সেই জন্য জলটা আবার ফেলে দেবো, তাই গাছেই দিয়ে দিলাম। আর ওই যে শাড়িটা ঝুলিয়ে রাখলাম, জল ঝরতে দিলাম, ওই শাড়িটা না প্রায় নাই নাই করে 10-11 বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত যে রং উঠছে কি বলবো। ওই শাড়িটা মানে জলে চুবোলেই এত পরিমাণে রং ওঠে, মানে ওটা তুতে কালার, যে জায়গাটা মিলবো সেই জায়গাটা তুতে রং হয়ে যাবে জল পড়ে, আর হাতটা পর্যন্ত হাতের রংটাও পুরো চেঞ্জ হয়ে যাবে, হাতে ওই শাড়িটার রংটাই লেগে যাবে। তো শাড়িটা এখন মিলিনি, শাড়িটা জল ঝরতে দিয়ে আমি চলে এসেছি ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে মুছে নেব। প্রথমে ঘর তিনটে ঝাঁট দেবো, আর ঘর তিনটে আগে মুছে নেব, তারপরে বারান্দাটা ঝাঁট দেবো, তারপরে ব্রেকফাস্ট, তারপরে মোছামুছি যেটুকু বাকি থাকবে সেটুকু করব। এভাবেই আমি এতদিন রোজ কাজকর্মগুলো করতাম, তাহলে দেখতাম আমার বেশ তাড়াতাড়ি হয়ে যেত। উঠে নিয়ে আগে ফ্রেশ হয়ে উঠোনটা ধুয়ে চলে আসতাম, আর মা ওদিকে জল টিপে দিত, তো তাড়াতাড়িও উঠোন ধোয়া হয়ে যেত। তারপরে এসে রায়ের বাবা চলে গেলে ঘর তিনটে মুছে নিয়ে তিনটে ঘর আগে ঘর তিনটে ঝাঁট দিয়ে আগে ঘর তিনটে মুছে ফেলতাম, বারান্দাটা ব্রেকফাস্টটা করার পর মুছতাম। আমার তো বেশ তাড়াতাড়ি লাগতো, মানে কাজগুলো মনে হতো যেন নিমেষেই শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন টুকটুক করে এই সমস্ত কাজগুলো করি। আর রায় ওদিকে এখনও ওঠেনি, এখনও ও ঘুমোচ্ছে। সত্যি ওকে যে কবে থেকে কবে আমি একটু সকাল সকাল ওঠাতে পারবো সেই নিয়ে আমার খুবই চিন্তা। তো যাই হোক, আমার যেগুলো কাজ শুরু করেছি এখন সেই কাজগুলো ঝটপট শেষ করি। তো ওদিকে আমার ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া আর ঘর তিনটে মোছা হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করে নেব। তো মাথায় একটু দিয়ে দিচ্ছি তেল, কারণ এই গরমের দিন একদিন অন্তর শ্যাম্পু না করলে থাকা যায় না, মাথাতে এত গন্ধ ছাড়ছে। কারণ মাথাটা তো ঘামে প্রচণ্ড ভিজে থাকে, আর সবসময়ই প্রায় খোপা করেই থাকি ঘরে থাকলে, কারণ খুলে থাকতে ভালো লাগে না, খুলে থাকলেই মনে হয় যে গরমটা আরও বেশি লাগছে।
তো সেই জন্য ওই ঘেমে থেকে আরও মাথায় গন্ধ ছাড়ছে, তো সেই জন্য দু একদিন অন্তর অন্তর শ্যাম্পু না করলে হয় না। আজকে আরও শ্যাম্পু করব, কারণ আজকে আর একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন। ওই আমি, রায় আর দিদি যাব তিনজনে। আজকে অবশ্য স্থানীয়, আজকে গ্রামের দিকে যেতে হবে না, এই নন্দেশ্বরীতলায় যে অনুষ্ঠান ভবনগুলো ওখানে হয় ওখানেই যাব। তো তার জন্য একটু দেরি করে গেলেও হবে, ওই 1টার দিকে বের হলেই হবে। তো বাসি কাজ তো আমার মোটামুটি প্রায় শেষ, এখন শুধু ব্রেকফাস্টটা সেরে নিয়ে বাকি যে ঘর বারান্দাটা আছে সেই বারান্দাটুকু মুছলেই হবে।
তো এখন বেজে গেছে 8:25। আমার এই যে বারান্দাটাও মোছা হয়ে গেছে, ঘরটা তো আগেই মোছা হয়ে গেছিলো। আর এখানে রায় বসে পড়েছে পড়তে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে জলটা, সবসময় ও জল খেতে বাকি থাকে, জলটা আছে, জলটা খাবে। আর তার সঙ্গে ও এখন করে নিচ্ছে স্কুলের পড়া, স্কুলের পড়া আমার পড়াটাও করবে।
স্কুলে পড়া হয়ে গেল, হয়ে গেল, গেল।
হয়ে গেল, হয়ে গেলে আমার পড়াটা করবে, হ্যাঁ বাড়ির পড়াটা। আর এই যে এখানে এখন আমি কাপড় কাচতে বসবো। সকালের দিকে হালকা মেঘলা মেঘলা করছিল, মনে হচ্ছিল আজকে বৃষ্টি নামবে ঝেঁপে, কিন্তু আবার সেই রোদ। আর এই যে খুব বেশি জামা কাপড় নাই, অল্পই আছে। আর এই যে কালকে যে পাহাড়ের মানে পাতার স্তূপ ছিল সেটা আজকে পরিষ্কার হয়ে গেছে। দিদি ফেলছিল, আগুন ধরিয়ে দিয়েছে, তারপরে আমি আর দিদি দুজনে মিলে বালতিতে ভরে ভরে পাতাগুলো ফেলে পুড়িয়ে দিয়েছি। তো বাগান একদম ফাঁকা, একদম ফাঁকা বলবো না, পাতা তো পড়ে থাকবে, বাগান থাকলে, বাগানে গাছ থাকলে পাতা তো থাকবেই। আর এই দিকটা তো কালকে দেখিয়েছি, আমি পরিষ্কার করতে পারিনি, কারণ এখানটায় লেবু গাছ আছে, ওখানে ঢুকে ঢুকে আমি আর পরিষ্কার করতে পারিনি, কাঁটা আছে না। আর আজকে দেখাই তোমাদের গাছটা, ফুল গাছটা কি সুন্দর, মানে গাছটা ফুলে ভরে গেছে, দেখতে পাচ্ছ? যত পরিমাণে লাল জবা ফুটেছে এই গাছে, তত পরিমাণে ফুটেছে গেরুয়া জবা, এই যে পুরো গাছ ভরে গেছে। আর ওখানটা একটা ছোট্ট পাখি, টুনটুনি পাখি ফুলের মধু খাচ্ছে। এই দেখো গাছটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। চল জামা কাপড়গুলো কেচে নিই, দিয়ে স্নান করব। আর এই যে এই শাড়িটা প্রায় আমার বিয়ের আগের, তো এই শাড়িটা প্রায় 11 বছর কি তারও বেশি হতে চললো, এখনো পর্যন্ত রং উঠছে। আমি ধুয়েছিলাম, এই যে ধুয়েছিলাম, আমার হাতেও রং হয়ে গেছিলো, এই তুতে রংটা উঠছে, মানে জলে ডুবলেই রং উঠছে। চলো কাপড়টা, কি অঙ্ক করছো তুমি?
এই যে গুণ এখানে দেয়া আছে যেগুলো, এগুলো দেখলে সেগুলো
গুণ করছো? আর কত নম্বর পাতা করছো আজকে?
100, 100 আর 100 100 হলো।
দেখি শেষ করো তাড়াতাড়ি, এখন অনেকটা পাতা আছে।
স্নান করা হয়ে গেছে আর এখন বেজে গেছে 11টা মতো। ওদিকে এসছে ছোটো মাইমা, তো মা মামিমা ওখানে বসে আছে, সবার সঙ্গে গল্প করছি আর রায়কে একটু খাইয়ে দিচ্ছি, কারণ সেই সকালে সে খেয়েছে, তারপরে আর কিছু খায়নি। ও এখন পড়াশোনা কমপ্লিট করে নাচটাও করে নিয়েছে প্র্যাকটিস, কিন্তু আজকে আর গানটা হয়নি। ও ফোন দেখছে আর আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি। কালকে কি জানি কেন খাইনি, মানে ভোজে একবারে খেতে পারিনি কিছু। ও তো বলছিল যে গরম লাগছিল সেই জন্য। তো আজকে ভাবছি আজকেও তো নিয়ে যাব, বলছিলাম ওকে যে তোকে যেতে হবে না, তুই বাড়িতে থাক। তো ও বলছে না আমি যাব, তো নিয়ে যাব। তো সেই জন্য অল্প করে ভাত খাইয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে, মায়ের রান্নাবান্না কমপ্লিট। তো অল্প একটু ঘি ভাত আর একটু পোস্ত ওকে খাইয়ে দিচ্ছি, যে ওখানে গিয়ে যদি আজকে খেতে না পারে তো পেটটা অন্তত একটু হলেও ভরা থাকবে। তো টিফিনও তো করেনি, অল্প একটু ভাত নিয়েছি, খুব বেশি ভাতও নিইনি। অবশ্য কালকে তো ওটা মাঠের মধ্যে প্যান্ডেলটা ছিল, যতই ফ্যান চলুক রোদের যা তাপ, কিন্তু আজকে তো কোনো প্যান্ডেল মানে মাঠের মধ্যে নয়, আজকে ওই যে বললাম অনুষ্ঠান ভবন, সেখানেই হবে। তো যদি খেতে পারে তো খাবে, না হলে তো একটা শান্তি থাকবে যে না ওকে একটু ভাত খাইয়ে নিয়ে অন্তত এসছি। তো আমরাও এদিকে টিফিন করে নিয়েছি, আর মায়ের তো রান্নাবান্না হয়ে গেছে বললাম, যেটুকু টুকটাক বাসন বেরিয়েছিল সেগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রাখবো। আর আজকে বাড়তি মানে বড় থালা বাটি বা বড় বাসন কিছু আর মাজবো না, কারণ আজকে আমাদের যে হেল্পিং হ্যান্ড আমাদের সবসময় কাজে সাহায্য করে পান্নাদি, তাকে ফোন করা হয়েছিল যে ও পান্নাদি আবার কাল থেকে আসতে পারবে। তো সেই জন্য বড় বাসন কোসন আর মানে ধোবো না, এই টুকটাক বাসন কোসন সেগুলোই ধুয়ে নেব, আর ওই যে গ্যাসটাও পরিষ্কার করে মুছে নেব। তারপরে আস্তে সুস্তে আমরাও রেডি হতে চলে যাব।
1টা 4 বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকেও পরপর দুদিন একদম ভোজ চলছে। এই যে এখানে দিদিও আছে, এখন আর একজন জয়েন করবে, চলো এখন যাই।
খেপি।
এর নাম খেপি,
তো এখন তো 1টা 10-15 বেজে গেছে দুপুরবেলা, সবারই খাওয়ার টাইম, তো সেই জন্য টোটো খুব কমই পাওয়া যাচ্ছে আর কি। তো দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টোটো পেয়েছি। তো আমরা নেমে যাব চারতলা মোড়ে, কারণ ওখানে আরেকজন জয়েন করবে, তাকে সঙ্গে নিয়ে সেখান থেকে আর মিনিট দুয়েক রাস্তা, ওই রাস্তাটুকু হেঁটেই যাওয়া যাবে। তো আমরা চারতলা মোড়ে নেমে গেছি, এখন দাঁড়িয়ে আছি, অপেক্ষা চলছে। ওই যে তোমাদের বললাম না আর একজন আসবে, তাকে সঙ্গে নিয়ে যাব। আর এই সামনেরটুকুই যে হেঁটে গেলেই হয়ে যাবে। ওই যে চলে আসছে আর একজন, কে বলো তো? ঐশিকি। তো ঐশিকিও আসছে, ঐশিকি যাবে আমাদের সঙ্গে। আর এই যে আমরা চলে এসেছি অনুষ্ঠানের জায়গাতেও, মানে শ্রাদ্ধ অনুষ্ঠানের জায়গাতেও। চারতলা মোড়ে থেকে নেমে বেশি দূর তো নয়, তোমাদের বললাম ওই মিনিট দুয়েকের রাস্তা। তো চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। তো এসে একটু সবার সঙ্গে কথাবার্তা বলে একেবারে চলে এসেছি খাবার জায়গাতে। খাওয়া দাওয়া তখন জাস্ট মাত্র শুরু হয়েছে প্রথম ব্যাচ। তো আরও দুটো লাইন ফাঁকাই ছিল, তো তার মধ্যে একটা লাইনে আমরা বসেও পড়েছি। এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছো বাইরে ভিডিও করাটা একটু সমস্যা হয়ে যায়, কারণ বাইরে সবাই তো সব রকমভাবে নেয় না ভিডিও করাটা, তা আবার শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানের ভিডিও, যে কে কী ভাবে না ভাবে, তো সেই জন্য খাওয়া দাওয়া করার সময় কোনো ভিডিও করিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো দিদি একজনের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে, তো সেই জন্য আমরা ভাবলাম একটু ফ্যানের সামনে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিই। আর ওই যে ওদিকে দেখতে পাচ্ছ রায় আর ঐশিকি বসে আছে। আর এখানেই সামনে খাওয়া দাওয়া, খুব একটা ভিড় নেই, একজন মানে একদম এক লাইন উঠছে এক লাইন বসছে এরকম। তো বেরিয়ে গেছি, আর দেখতে পাচ্ছ কি কাঠফাট্টা রোদ, এত রোদে দেখা যাক এখন টোটো পাওয়া যায় কিনা, কারণ এই সময়টা তো সবারই খাবার সময়, সবাই এখন বাড়ি ফেরার তাড়া। তো আমাদের লাইনে যে লাইনে যাব সেই লাইনে যদি কোনো টোটো বাড়ি ফিরে যায় তো তাহলে হয়তো যাওয়া যাবে, নাহলে এই রোদে হেঁটে যাওয়াও প্রচণ্ড মুশকিল। একে তো খাওয়া হয়েছে, খাওয়া দাওয়া সেরে যদি হেঁটে যাওয়া হয় এই রোদের মধ্যে তাহলে আর দেখতে হবে না। কালকে তো অবস্থা টাইট হয়ে গেছিলো, যদিও খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, টোটোতেও এসেছিলাম, কিন্তু অত রোদ গরমে তো এসে সবারই অবস্থা খারাপ হয়ে গেছিলো।
তো এখন 7:30 বেজে গেছে। সন্ধেবেলায় একটু লোকজন এসেছিলো, তাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতেই সময়টা কখন পার হয়ে গেছে। রায়কে আজকে পড়তে বসানো হয়নি। তো 7:30 যেহেতু বাজছে, তো ভাবলাম যে এখন আর ওকে পড়তে বসাবো না, আগে ওকে খাবারটাই দিয়ে দিই। নাহলে এখন যদি পড়তে বসাই না, তাহলে ঠিক পরক্ষণে ওর পেয়ে যাবে খিদে, তো খিদের জন্য আবার ওকে উঠতে হবে। তো সেই জন্য খাইয়ে দাইয়ে একবারে বসাবো, তারপরে যেটুকু পড়া হবে হবে। ওদিকে রায়ের বাবাও চলে এসছে, ও ফ্রেশ হতে গেছে। তো ডিনারে আজকে আমি, মা আর রায়ের বাবা ভাত খাবে, মানে ভাত খাবো আর কি। আর রায় বললো এগরোল খাবে। তো দিনেকার রুটি ছিল, তো ওই রুটির মধ্যে ডিমের অমলেট করে রোল করে দিয়ে আর একটু সস দিয়ে দিলেই ব্যাস রায় খুব সুন্দর খেয়ে নেবে। তো ওর তো ঝামেলা শেষ, তো সেই জন্য আমাদেরও ঝামেলার কিছু নাই। দিনের টুকটাক যা তরি তরকারি আছে, আর তার সঙ্গে এই গ্রীষ্মকালে একটু ছাতু মাখা, আর কি চাই। তো ছাতু এদিকে মেখে নিলাম, আর ওদিকে ডিমের অমলেটের জন্য পেঁয়াজও কেটে নিয়েছি। তো দিদি বলল দিদি এগরোলটা করে দিচ্ছে। এগরোল করা তো মানে আর কিছুই না, রুটি তো করাই আছে। তো আমি ওদিকে ঘরে চলে যাই, কারণ আমার মানে শুকনো জামা কাপড়গুলো তুলে রাখা আছে, কিন্তু এখনও ভাঁজ করে জায়গা মতো রাখা হয়নি আর কি। তো যাই দেখি ওগুলোর এখন একটু ব্যবস্থা করে আসি।
খাবার যখন হচ্ছে ওদিকে রায়ের, তো খেয়েই নি, তারপরে দেখি যদি পড়তে বসে, সময় থাকলে পড়তে বসবে। আর ওদিকে রায়ের বাবাও চলে এসছে, ও ফ্রেশ হয়ে নিক, যদি বলে ও খেয়ে নেবে তাহলে আমরাও সবাই এখন খেয়ে নেবো। বেরোতে বেরোতে আমি এই শুকনো জামা কাপড়গুলো যতটা পারি ভাঁজ করে রাখি।
জামা কাপড় কিছুটা হলেও ভাঁজ করে রাখা আছে, সবটা এখনও ভাঁজ করা হয়নি। তো এই দেখো আমরা ডিনার করতে বসে পড়েছি। রায়কে ওদিকে এগরোল দিয়ে দিয়েছি। আর এই যে আমার ডিনারে দেখো কি কি আছে, এদিকে ছাতু মাখা, একটা কাঁচা লঙ্কা আর টমেটো আর আলু সিদ্ধ। দিনে আলু সিদ্ধ হয়েছিল, কিন্তু আমার না এই আলু সিদ্ধ টমেটো সিদ্ধ একসঙ্গে মেখে খেতে বেশি ভালো লাগে। আর ওখানে রয়েছে পোস্তর বড়া আর একটু ডাল সিদ্ধ, আর আছে পোস্ত, লাউ পোস্ত। ওটা রায়ের বাবার কাছে আছে, ও নিয়ে নিক, তারপরে আমি নেব। তো এই দিয়ে হয়ে যাবে আজকে রাত্রের ডিনার। আর ডিনারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বসবো রায়ের সঙ্গে একটু, রায় যতটা পারবে একটু পড়বে, আর আমার কাজ যতটা বাকি আছে মানে জামা কাপড়টা গোছানো সেটুকু সেরে ফেলবো। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.